নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য কি নিয়ে এসেছি দেখো, এগ চাউমিন। সন্ধ্যাবেলা হলে কিন্তু এই ডিশটা সবার ভাল লাগে, ছোট্ট ছোট্ট খিদার জন্য কিন্তু দারুণ। এখানে সমস্ত উপকরণগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ পাতা কুচি, ক্যাপসিকাম যেগুলো লাগে আর কি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, বিনস আছে কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি গাজর, ধোয়া উঠছে কিন্তু খুব।
হ্যাঁ, খুব ধোয়া উঠছে।
আর এখানে ওই পেঁয়াজ পাতার যে পেঁয়াজগুলো ওগুলোকে কুচি করে নিয়েছি। আর এখানে বাকি উপকরণগুলো রয়েছে। এখানে আছে ডিম, soya sauce, dark soya sauce, মানে যেটা কালোটা। এখানে আছে গোলমরিচ, এখানে আছে লবণ, আর এখানে আছে তেল। আমি কিন্তু সর্ষের তেলে করছি, যেটা সাদা তেলে হয়। আমার সাদা তেলটা শেষ হয়ে গেছে, তাই কিন্তু আমি সর্ষের তেলে দেখাচ্ছি। তোমরা এটা সাদা তেলেই করো। তো চলো শুরু করা যাক। আর যে মেন উপকরণটা ছাড়া চাউমিন হবে না, সেটা হলো চাউমিন। তো চাউমিনটা সেদ্ধ করার জন্য জল বসিয়ে দিচ্ছি প্রথমে। জলটা টকবক করে ফুটবে, তারপরে আমি চাউমিনটা জলের মধ্যে দিয়ে দেবো। জলটা দেখো ফুটে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। দেখো ঝুরঝুরে করতে গেলে বেশি সেদ্ধ করলে কিন্তু কাদা কাদা হয়ে যাবে, তাই বেশিক্ষণ আমি ফোটাবো না। আর 1 মিনিটের মধ্যে এটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। দেখো এরকমভাবে এরকম ধরলে সেদ্ধ হয়ে গেছে, এরকম অবস্থা নামিয়ে ফেলতে হবে। বেশি সেদ্ধ করলে না কাদা কাদা হয়ে যায়, ভালো লাগে না। এটাকে ঝুরঝুরে থাকার জন্য একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি।
ও, এই জন্য তোমার ঝুরঝুরে হয়।
হ্যাঁ, একদম ঝুরঝুরে হবে, কারণ আর ঠান্ডা জল যেই পড়ে গেল, গরম অবস্থা থাকা না, মানে রান্নার যে পদ্ধতিটা, কুকিং প্রসেসটা চলে, তার জন্য যেই ঠান্ডা জলটা ঢেলে দেওয়া হয় অমনি ওটা ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা।
তো এবার আমি চলে যাচ্ছি শুরু করতে। এখানে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে ডিমটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটাকে ভেজে নেব। ওই ডিমের ভুর্জি হয় না, ওই ডিমের ভুর্জি করে নেব। পুকুর পাড়ে বাড়ি, সোজা এখানে ভাঙছি আর ছুঁড়ে মারছি, সুবিধা আছে কিন্তু, যাই বলো তাই বলো। একটা খোসা পড়েছে মনে হচ্ছে,
না না, ডিম
পুরো ভুজিয়া টাইপ করে নেবো, একদম ঝুরঝুরে করে। দেখো ডিমের ভুজিয়াটা পুরো হয়ে গেছে। এবার আমি এরকম একটা পাত্রে তুলে নিচ্ছি।
আলাদা করে দিলে বেশ ভালো লাগে।
হ্যাঁ, আলাদা দিলে কি বলতো, প্রত্যেকটা মুখে পড়ে তো ভালো লাগে।
হ্যাঁ।
এখানটা রাখি, জায়গাটা এত কম। এবার দিয়ে দিচ্ছি তেল।
তাও তো আমরা আজকে এই পাশে এসে করছি ভিডিও।
হ্যাঁ, আমার ওখানটা কি হয়েছে দেখা, কি অবস্থা করেছে দেখো কুকুরে,
এ দেখো, রাত্রেবেলা কুকুর এসে কি করে দিয়ে গেছে।
পুরো আমার কাজ বাড়িয়ে গেছে। আমি আরো যত তাড়াতাড়ি চাইছি শুকাক, আর পুরো নখ দিয়ে আঁচড়ে কি করে দিয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একে একে সব দিয়ে দেবো।
গরম হয়ে গেছে।
প্রথমে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা একটু লাল করে ভেজে নিতে হবে, একটু বাদামি রং হলেই সাথে সাথে দিয়ে দেবো। এই দেখো লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী দিতে পারো। আমি যেহেতু এর মধ্যে আমি গোলমরিচ দেবো, তার জন্য কাঁচা লঙ্কাটা দুটো মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সমস্ত উপকরণগুলো। এখানে আছে বিনস, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর গাজর যেহেতু শক্ত সবজি প্রথমেই দিয়ে দিতে হবে, তাই দিয়ে দিলাম গাজর কুচি। দেখো প্রত্যেকটা সবজি কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। যেহেতু ক্যাপসিকাম নরম সবজি তাই ওটা পরে দিলেই হয়। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা কুচানোটা।
অনেক সবজি আজকে চাউমিনে।
হ্যাঁ না, সবজিগুলো এগুলো শীতের সবজি তো খুব ভাল লাগে খেতে।
হ্যাঁ, ভালো লাগে।
এগুলো সব ভাজতে ভাজতে না মজে যাবে, খেতে খুব ভাল লাগে। আর আজকে পেঁয়াজ পাতা দিয়েছি না, পেঁয়াজ পাতা একটা দারুণ স্বাদ আছে।
হ্যাঁ,
এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো একটা টিপস দিচ্ছি, এই ক্যাপসিকামগুলো এমনভাবে ভাজতে হবে যেন একটু একটু কাঁচা কাঁচা থাকে, মানে পুরোপুরি সেদ্ধ না হয়। ক্যাপসিকামটা না একটু মুখে পড়লে ভালো লাগে। দেখো পেঁয়াজ পাতা ক্যাপসিকাম একটু মুখে পড়বে। এগুলো অল্প অল্প ভেজেছি আর অল্প অল্প কাঁচা কাঁচা আছে। এই অবস্থায় আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু এখানে ডার্ক সয়া সস ইউজ করব তাই নুনটা সাবধানে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী এটা দিতে পারো।
এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এই যে ইনি টমেটো সস খেতে খুব ভালোবাসে, তাই একটু বেশি করে দিলাম।
খুব সুন্দর লাগে।
আর দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস।
এতে নুন থাকে না? ডার্ক সস আছে।
হ্যাঁ, এতে নুন থাকে, তাই জন্য নুনটা দেখে শুনে দিতে হয়। কালারফুল বেশ সবজিগুলো দেওয়াতে না বেশ ভাল লাগে।
হ্যাঁ,
শীতকাল আসলে না সবজির এই এত রকম সবজি মানে কি যে ভালো লাগে। খেয়াল করেও দেখো কিছু ছাড়া এমনি নিরামিষও কত ভাল লাগে। মানে সবসময় যে মাছ মাংস ডিম খেতে হবে তাও না, এই সবজিগুলোই, এই যেমন এখন মূলো শাক উঠেছে, কচি কচি মূলো শাক কি ভালো লাগে খেতে।
ভাজা খাও, খুব সুন্দর লাগে।
কদিন বাদে তো খাওয়া যাবে না, একদম নরম, খুব ভালো লাগে। আমার তো ভীষণ মজা হয় শীতকাল আসলে। আচ্ছা, এরপর দিয়ে দিচ্ছি এখানে যে ডিমের ভুজিয়াগুলো রেখেছিলাম সেগুলো। একদম শেষের দিকে শুধু চাউমিনটা মেশাবো আর পাতে পড়া বাকি। ইনি তো তাকিয়ে আছেন হাঁ করে, কতক্ষণে খাবে।
হ্যাঁ হ্যাঁ। <chuckles>
কি সুন্দর একটা দেখতে হয়েছে দেখ না।
হুম।
মেশানো হয়ে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেবো।
বাহ! বেশ ঝুরো ঝুরো হয়েছে।
হ্যাঁ, ওই যে ঠান্ডা জলটা দেওয়াতে না একটার সঙ্গে একটা গায়ে লেগে যায় না আর কি।
হুম।
আর এইটা যখন মেশাবে একদম আঁচটাকে কম আঁচে রাখতে হবে, তখন তো আর তাপের দরকার নেই, ঢিমে আঁচেই ভালো হবে। এটা আমার পতাকার কালার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
চাউমিনটা যেই পড়লো সাদা, এখানে অরেঞ্জ, এখানে সবুজ, এখানে সাদা, কি সুন্দর লাগছে। ব্যাস, খুব ভালো করে মেশাতে হবে যেন প্রত্যেকটা চাউমিন এর সাথে ভালো করে মিশে যায়। কি হলো ঝুরঝুরে?
হ্যাঁ।
আমার পাশে বাড়ি এক দেওর আছে, আমাকে বলছে বৌদি ওপর থেকে বাটি নাও, নাকি নামাতে পারো, কোনো ব্যাপার না, আমি রেডি, তুমি দিয়ে দাও বাটি, আমি তোমায় দিয়ে দিচ্ছি।
<chuckles>
দেখো চাউমিনটা কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর কালারফুল হয়েছে।
হুম।
হ্যাঁ, দারুণ হয়েছে না? আর ঝুরঝুরে হয়েছে, দেখ কি সুন্দর।
হ্যাঁ।
এই যে এনার জন্য তুলছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমাকে একটা রোজকার বায়না একটা লাইক দেবে, আর খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে।
হুম হুম। আর কমেন্টে জানাবে।
ততক্ষণে না ইনি খাক।
হ্যাঁ।
তো আজকের মতো টাটা।